সংসারের হাল ধরতে নোয়াখালীর সুবর্ণচর থেকে চট্টগ্রামে পাড়ি জমিয়েছিলেন তিন রাজমিস্ত্রি। নির্মাণাধীন ভবনের নবম তলায় থেকে ছিটকে পড়ে গত শুক্রবার নিমিষেই শেষ হয়ে যায় ওই তিনজনের তরতাজা প্রাণ। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিদের মৃত্যুর পরে ওই তিন পরিবারে আয়ের পথও বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে অসহায় পরিবারগুলোর পাশে আর্থিক সহায়তা নিয়ে দাঁড়ান ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ও সুবর্ণচরের সন্তান নাসির উদ্দিন নাসির। দায়বদ্ধতার জায়গা থেকে তিনি পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন বলে জানান। চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন রঙ্গম কনভেনশন হলের বিপরীতে একটি ভবনে গত শুক্রবার দুপুরে কাজ করার সময় নিচে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান ওই তিনজন শ্রমিক। নিহতরা হলেন সুবর্ণচর উপজেলার চরক্লার্ক ইউনিয়নের মোহাম্মদ হাসান, ফখরুল ইসলাম ও রাশেদ। নিহত রাশেদের স্ত্রী মৃত্যুর একদিন পরেই এক সন্তানের জন্ম দেন। গত মঙ্গলবার নাসিরের পক্ষে নিহতদের পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেন সুবর্ণচর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাবুল। নাসির উদ্দিন নাসির শুধু সহানুভূতির হাত বাড়াননি, নবজাতকের দায়িত্ব নেয়ার ঘোষণা দিয়েছেন। নিহতদের পরিবার ও স্থানীয়রা এই মানবিক উদ্যোগের জন্য নাসির উদ্দিন নাসিরকে কৃতজ্ঞ চিত্তে স্বাগত জানিয়েছেন। তাদের আশা, সমাজের অন্যরাও এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা সকলের।